আমি এত ভালোবাসি তোমায়, কি এমন নাই আমার মধ্যে?
টাকা।
আমি হয়তো এত রিচ না, বাট আমার টেস্ট অনেক রিচ, এই জন্যই তো তোমার প্রেমে পড়ছি।
বাহ,
আমার হয়তো টাকা নাই, বাট দুইটা কিডনি আর একটা মন আছে। একটা কিডনি তোমার জন্য না হয় বেচে দিব, আর একটা মন তো তোমাকে অলরেডি দিয়েই দিছি।
আরে বাহ, ফ্লার্টিং তো ভালোই পারো।
আমার হয়তো টাকা নাই, বাট তুমি যদি আমার হয়ে যাও তাহলে নিজেকে আমি সবচেয়ে ধনী ব্যক্তি মনে করব, কারণ তোমার চেয়ে দামি পৃথিবীতে আর কিছু নাই।
Stop, I am blushing.
আমার কাছে টাকা নাই, বাট হীরার মতো একটা মন আছে, আর যে হীরা তোমার মতো একটা প্রিন্সেসই ডিজার্ভ করে।
অ, আমি প্রিন্সেস।
জাস্ট হ্যাঁ বলে দাও, প্রিন্সেস থেকে কুইন বানিয়ে নিব।
কথার জাদুতে আমাকে ভোলানোর চেষ্টা। হ্যাঁ,
তোমার রূপের জাদুতে যে আমাকে ভোলাইছো।
আমি কিছুই করি নাই।
আমার কাছে এত টাকা নাই, বাট আমার ওয়ালেটের লাস্ট বিশ টাকা দিয়েও তোমার জন্য ফুল কিনবো। আমার কাছে টাকা নাই, বাট তোমার হাত যদি কখনো নিলামে ওঠে তাহলে আমি আমার জায়গা বেছে ওটা কিনবো, জাস্ট তোমার হাত ধরার জন্য।
ড্যাম, কেউ এভাবে আমাকে বলে নাই।
টাকা দিয়ে সব কেনা যায় না সামিয়া। তুমি টাকাওয়ালা ছেলের সাথে প্রেম করবা টাকার জন্য। টাকাওয়ালা ছেলের কাছে তুমি আরেকটা জিনিস যেটা সে টাকা দিয়ে কিনতে পারে, কারো স্বপ্নের মেয়ে, কারো কাছের খেলনা। দুদিন পরে সেই খেলনা আর ভাল লাগবে না, দেন তুমিও আফসোস করবা। আমরা মিডল ক্লাস প্রেমিকদের পিওর ইন্টেনশন ছাড়া আর কিছু নেই।
বুঝলাম। তোমার ফ্রেন্ডের আইডির নাম কি সাকিব আল হাসান?
হেই বেবে, কি করো তুমি?
কি
তোমাকে কাছে পেতে অনেক ইচ্ছে করতেছে, চলো না let's make love.
তুই আবার গাঁজা খাইছস না?
আরে এসব গাঁজা টাজা তো কিছুই না, আসল পিনিক তো তুমি।
তুই আসলেই গাঁজা খাইছস।
এখন আসো না তোমাকে খাই।
তোর আম্মু জানে এগুলা?
আরে আম্মুকে তো তোমার সাথে বিয়ে করে জানাবো, এখন আসো না একটু চিপায় যাই।
ওরে কুত্তার বাচ্চা, ঠিক করে দেখ কাকে মেসেজ দিছস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আব্বু দেখো আম্মুর কত কষ্ট হচ্ছে একা সংসার সামলাইতে।
হ্যাঁ, সেটা তো দেখি।
তোমার মনে হয় না আম্মুর হেল্প করার জন্য একজন দরকার, যে আম্মুর খেয়াল রাখবে, ওনাকে হেল্প করবে, তোমার সেবা করবে?
হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম, আসলে একজনকে দরকার।
সত্যি আব্বু, তুমি চাও নতুন মেম্বার আসুক?
হ্যাঁ, তোর খেয়াল রাখা, আমার সেবা করা আর তোর আম্মুকে সাহায্য করার জন্য আরেকজন লাগে।
হ, তোমরা আমার এত কেয়ার করো, আমিও একই জিনিস ভাবছিলাম।
তাহলে তো ভালোই, তোমার অনুমতিটাও পেয়ে গেলাম।
তাহলে তোমাদের দুজনের কোনো আপত্তি নেই? আমি আরো ভয় পাচ্ছিলাম তোমরা মানবা কি মানবা না।
আরে না মানার কি আছে, আমি তো কতদিন ধরে চাচ্ছি একটা কাজের বুয়া আনতে।
কাজের বুয়া?
হ্যাঁ, কাজের বুয়া।
আমি বিয়ে করে নতুন বউ আনার কথা বলতেছিলাম।
পিটাইয়া নতুন বউ বের করব। আসছে।
ওয়েট, রাফেজের আব্বু, তুমি নতুন কাকে আনার কথা বলতেছিলা? তুমি কি আরেকটা বউ আনার কথা ভাবতেছিলা?
কই না তো।
রাফেজ, আমার বটিটা নিয়ে আয় তো।
মরহুমের জানাজার নামাজ আজ বিকাল পাঁচ ঘটিকায় অনুষ্ঠিত হইবে।
গাইজ, আজকে আমি ওয়ান এক্স নামে একটি অ্যাপ সম্পর্কে বলছি যেটি সবচেয়ে বিশ্বস্ত। বিখ্যাত পিএসজি ও সিরিয়ায় এখানে স্পন্সর। এশিয়া কাপ চলছে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানেই সমস্ত ম্যাচে ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে ও ভবিষ্যৎবাণী করে নগদ টাকা জিততে পারবে, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে ইত্যাদি। এছাড়া এখানে রয়েছে বর্তমান বিখ্যাত চিকেন রোড ও ক্রাশ গেম সহ বিভিন্ন ধরনের গেমস, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই অর্থ জেতার সম্ভাবনা। তোমরা কি নতুন? তাহলে মাত্র তিনশো দিয়েই তোমরা এখন খেলা শুরু করতে পারো। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অন্যান্য পুরস্কার রয়েছে প্রতিদিন, প্রত্যেক দিন। তবে আমার ফলোয়াররা রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড রাফেজ একশো ব্যবহার করলে প্রথমবার জমাতেই পাবে বারো হাজার টাকা পর্যন্ত ও free spin. Paytm, bank, bKash, Nagad, রকেটের মাধ্যমে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটেই জেতা টাকা তুলে নিতে পারবে। তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে ওয়ান এক্স সার্চ করো আর প্রথম লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রোমো কোড রাফেজ একশো ব্যবহার করে রেজিস্টার করো এবং বোনাস পাও। এটি শুধুমাত্র একটি বিজ্ঞাপন, আপনি আপনার নিজের রিস্কে খেলুন। হেই, কি অবস্থা?
কেন মেসেজ দিছো? আমাদের অনেক দিন হয়েছে ব্রেকআপ হয়েছে, আমার তোমার প্রতি কোনো ফিলিংস নাই।
তোমার হেল্প লাগবে, আমার সামনে এক্সাম অ্যান্ড আমি কিছুই পারি না।
সো তাতে আমি কি করব?
এক্সামে চিট করতে হবে আমার, তাই তোমাকে মেসেজ দিছি, কারণ তোমার থেকে চিটিং এক্সপার্ট আর কেউ নাই।
How dare you! তোমার সাত কপালের ভাগ্য যে আমি তোমার সাথে প্রেম করছি। আমার মতো সুন্দরী মেয়ে তুই জীবনও পাইতি না।
হ্যাঁ মানলাম, you are pretty pretty ugly.
তুই আমার মতো মেয়ে দুনিয়ায় আরেকটা পাবি না।
ও আল্লাহর কাছে শুক্রিয়া যে তোর মতো মেয়ে আরেকটা নাই।
তোর মতো দশটা ছেলে আমার লাইফে আসবে আর যাবে।
আল্লাহ তোমার ব্যবসায় বরকত দেখ।
আরে যা যা, এমনিতেও তুই দেখতে খারাপ ছিলি,
আমি তোমার বাসার আয়না না।
তোর রুচি আর স্ট্যান্ডার্ডসও খারাপ।
হ্যাঁ I agree, that's why আমি তোকে চুজ করছিলাম।
একটু বেশি হ্যাডাম হয়ে গেছে না তোর? মুখ সামলা তোর নিজের।
তুমি নিজেই দশ জায়গায় গিয়ে মুখ লাগায় বেড়াও আর আমারে বলো মুখ সামলাইতে।
তোর সাথে এখন কথা বলাটাই ভুল হয়েছে।
ইস, সেম এক্সাক্ট কথাটাই আমি বলছিলাম যখন তুমি আমার সাথে চিট করছো।
তোর সাথে আমার আগে চিট করার দরকার ছিল।
হ্যাঁ তাই তো নিজের বার্থডে গিফট পাওয়া অব্দি ওয়েট করছো।
তোর কি আমাকে গরিব মনে হয়?
আরে না, কি বলো, তোমাকে গরিব মনে হবে কেন? তোমাকে ফকিন্নি মনে হয়। টাকাওয়ালা পোলা পায়া দৌড়।
তার মানে তুই বলতে চাস আমি গোল্ড ডিগার?
এক্স্যাক্টলি তা না, ইউনো কিছু কিছু মেয়ে আছে যারা টাকার বিনিময়ে কাজ করে।
তুই কি আমাকে বললি?
আমি তো বলছি টাকার বিনিময়ে কাজ করে, এন্ড টাকার বিনিময়ে কাজ করে কে চাকরি বা জব বলে। তুমি নিজে নিজেকে যদি ওইটা ভাবো তাহলে তো আমার কিছু করার নাই।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু রাফেজ, তোর নিজের লেভেলে থাক।
আমার লেভেল এত উপরে আছে যে তোমার সাথে কথা বলার আগে আমি বমির ট্যাবলেট খেয়ে আসছি।